আয়না ঘরের আয়না নয়, এবাদত নিজের ঘরের আয়নাতেই যদি নিজেকে দেখেন তবে পুরনো দিনের সাথে নিজেকে মেলালে আঁতকে উঠবেন। সাল 2022, ওই বছর জানুয়ারিতে বিধ্বংসী এবাদতকে চিনেছিল ক্রিকেট বিশ্ব। তবে বাংলাদেশ দল তার প্রতিভা আঁচ করেছিল 2019 সালেই। এরপর গত কয়েক বছরেই তিনি হয়ে উঠেছিলেন টাইগার পেস ইউনিটের অন্যতম স্তম্ভ। চোটে পড়েছেন গত বছরের জুলাইয়ে, এক মাস পর আগস্ট। সে সময় ইংল্যান্ডে অস্ত্রোপচার করা হয়। এখন চলছে পুনর্বাসন প্রক্রিয়া। হাঁটুর সেই চোটে ক্যারিয়ারের সেরা ছন্দে থাকা অবস্থায়ও ওয়ানডে বিশ্বকাপ মিস করেছেন টি-20 বিশ্বকাপের মতো বড় আসর। এতদিন ছেলেটাকে চোখে হারানোর পরও প্রশ্ন, ফিরবেন কবে মাঠে?
আজকে একটু রানিং করলাম, ফিটনেসের কাজ করলাম, ব্যাটিং করছি, তারপরে লাস্টে বোলিং করে আসলাম এখন। সো বোলিং শুরু করছি আমি প্রায় 1-1.5 মাস হলো। সো বোলিং ইন্টেন্সিটি লাইক আগে 70-80% ছিল, সো ওভাবেই আছে এখনও। আর ট্রেনার আমাকে একটা প্রোগ্রাম দিয়ে দিছে যে লাস্ট ফেজে আইসা কীরকম বোলিং করা লাগে বা কীরকম ফিটনেসটা মেনটেন করা লাগে, সো ওইটাই ফলো করতেছি আপাতত। যে আমার টার্গেটটা আছে যাতে ইন্ডিয়ার সাথে খেলতে পারি। তো ইন্ডিয়াতে যেহেতু দুইটা টেস্ট ম্যাচ আছে, তো ডিপেন্ড করবে যে আসলে টেস্ট ম্যাচ দিয়ে ফেরাটা কীরকম হবে, কতটুকু পজিটিভ হবে।
আগামী সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে টেস্ট ও টি-20 সিরিজের মাধ্যমে ফিরতে পারেন, সেই আশা করতেই পারেন। তবে সামনে বোধহয় সবথেকে বড় বাধা ম্যাচের মধ্যে না থাকা, নিজের মধ্যে গেম টেম্পারমেন্ট নিয়ে আসা। যে সময়টাতে ইনজুরিতে ছিলেন ওই সময়টাতে হয়ে পড়েছিলেন বড্ড একা, তাই তো ফিরে আসার কঠিন লড়াই করতে হয়েছে নিজের সাথে নিজের।
সত্যি কথা, এটা অনেক অনেক কষ্টের একটা সময় ছিল আসলে, ওটা মনে করতেও চাই না এখন, কারণ ওই সময়টা এমন ছিল যে সবসময় একা একাই লাগতো। কারণ কি আমি এজ এ প্লেয়ার সবসময় মাঠে থাকবো, খেলবো, এক তো হচ্ছে ওইটা কষ্ট, দ্বিতীয়ত হচ্ছে আমি হাঁটতেই পারতেছি না যে আমি একটু বাইরে যাব বা কারোর সাথে দেখা করব, কোনো সুযোগই ছিল না ওই সময়টাতে।
ওই যে বললাম, এতদিন লড়াই ছিল একা একা, মাঠে ফিরে এবার হয়তো পাবেন বাকিদের দেখা। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত 20টি টেস্ট, 12টি ওয়ানডে এবং 4টি টি-20 খেলা এবাদত পেয়েছেন 71খানা উইকেটের দেখা। ফিরবেন কবে সে পথে, সেটা এখন সময়ের অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BD sports time.
যে আমার টার্গেটটা আছে যাতে ইন্ডিয়ার সাথে খেলতে পারি। তো ইন্ডিয়াতে যেহেতু দুইটা টেস্ট ম্যাচ আছে, তো ডিপেন্ড করবে যে আসলে টেস্ট ম্যাচ দিয়ে ফেরাটা কীরকম হবে, কতটুকু পজিটিভ হবে। তো যেহেতু সামনে ইন্ডিয়া সিরিজ আছে, তো চেষ্টা করতেছি এর আগে যদি আমি আমার টেস্ট ফিটনেসটা পেয়ে যাই বা আমরা যদি কোনো, আমার কাছে মনে হয় একটা সুযোগ আছে যে আমরা ইন্ডিয়া সিরিজের আগে আমরা কোনো নিজেদের মধ্যে একটা 4 ডে ম্যাচ খেলার, যদি ওখানে যদি খেলার সুযোগ থাকে তাহলে আমি আমাকে জাজ করতে পারবো যে আমি কতটুকু ফিট এনাফ ফর টেস্ট, মানে টেস্ট ম্যাচ খেলার জন্য। তো ইনশাল্লাহ দেখা যাক। সো ওইটাই আমার হচ্ছে মূল উদ্দেশ্য এখন, যাতে আমি ওই জায়গাটায় আবার ওখান থেকে যাতে উপরে যেতে পারি বা ওই জায়গাটা আমি মেনটেন করতে পারি।